দাদা, কি বলবেন আজকের পদযাত্রা?
আমরা প্রথমেই বলবো, বাংলা, বাঙালি এবং বাংলা ভাষাকে আমাদের প্রতিবেশী রাজ্য, বিজেপি শাসিত রাজ্যগুলোয় যেভাবে বাংলায় কথা বলার অপরাধে তাদেরকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে পদযাত্রা ছিল। 100 দিনের কাজের টাকা থেকে আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার যেভাবে বাংলাকে বঞ্চিত করছে, উন্নয়নকে যেভাবে স্তব্ধ করতে চাইছে, তার প্রতিবাদে এই পদযাত্রা ছিল। এসআইআরের নাম করে বৈধ ভোটারদের যেভাবে নাম বাদ দেওয়ার পরিকল্পনা ভারতীয় জনতা পার্টি করেছে, তার প্রতিবাদে এই পদযাত্রা। তার সঙ্গে সঙ্গে এক হিংসাত্মক এক ভারতীয় জনতা পার্টির নেতা, যে তৃণমূল কংগ্রেসের করে কর্মে খেয়ে চুরি করে চুরি থেকে বাঁচার জন্যে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, সেই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেভাবে হিন্দু মুসলিমের বিভাজন তৈরি করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে ডিমারি স্কুল থেকে কাকটিয়া বাজার অবধি এই 4 কিলোমিটার রাস্তা কালো মাথা, হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের পতাকা নিয়ে সাধারণ মানুষরা পথে নেমে তার প্রতিবাদ করেছে। তাকে সামনে রেখে আমরা আজ পদযাত্রা করেছি।
দাদা, আজকে মঞ্চ থেকে দেখা গেল যে তমলুকের প্রার্থী সৌমেন মহাপাত্রের নাম ঘোষণা করলেন বিধায়ক সুকুমার দে, সেটা নিয়ে কি বলবেন?
না, বিধায়কের নাম ঘোষণা করে উনি বলেছেন যে সবাই মিলে, আমাদের বর্তমান বিধায়ক আছেন, 11 সালে পরিবর্তনের বিধায়ক তমলুক থেকে সৌমেন মহাপাত্র, 21 সালে যখন ভারতীয় জনতা পার্টি সারা বাংলায় বিভিন্ন সমাজ মাধ্যমকে সামনে রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন হবে, সেই সময় 21 সালে যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যান, সেই সময় সৌমেন মহাপাত্র আবার তমলুকে দাঁড়িয়ে তিনি নির্বাচিত হন। সেই ক্ষেত্রে হয়তো বলেছেন যে সবাই সৌমেন মহাপাত্রের সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্তিশালী করার কথা বলেছেন।
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।